আর আলু দিয়ে ফুলকপির ঝোল। ফুলকপির ঝোল বানানোর জন্য আমি একটা থালে একটা ফুলকপিকে ঠিক এরকম ছোটো ছোটো করে পিস পিস করে কেটে নিয়েছি এবং ভালো করে ধুয়ে রেখেছি। ঠিক এর ভিতরে আমরা এখন মেলাবো লবণ, লবণ আর মিলাবো হলুদ, আর মিলাবো পরিমাণ মতন হলুদ। ভালো করে এই ফুলকপির সাথে লবণ আর হলুদটাকে মিক্স করব। মিক্স করে আমরা ভেজে নেব। নুন আর হলুদ আমি ফুলকপির গায়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই ফুলকপিগুলোকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, আমরা হালকা করে ফুল ফুল ফুলকপিটাকে ভেজে নিয়েছি। আমাদের ফুলকপি ভাজা হয়ে গেছে। এখন আমরা ফুলকপি ভাজাগুলোকে একটা পাত্রে তুলে রাখবো। এই ফুলকপি ফুলকপি ভাজা তেলের ভিতরে আমরা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমরা এই তেলের ভিতরে দিয়ে দেবো টমেটো, সাদা জিরে আর আদা বাটা। এই তেলের ভিতরে দিয়ে দেবো আমরা টমেটো কুচি, আর দেবো চারটে লঙ্কাকে আমরা চিড়ে নিয়েছিলাম, এই চারটে লঙ্কা চেরা, আর সামান্য পরিমাণে সাদা জিরা, আর দেবো সামান্য পরিমাণে আদা কুচি। আদাটাকে একটু আমি হালকা পেস্ট করে নিয়েছি। এর ভিতরে দেবো আমি হাফ চামচের মতন হলুদ, আর দেবো হাফ চামচের মতন জিরা আর ধনের গুঁড়ো।
এই টমেটো মশলার ভিতরে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সাথে দেব গোলমরিচের গুঁড়ো, আর দেবো সামান্য পরিমাণে ম্যাগি মশলা। এ ভালো করে আমি মশলাটাকে কষাবো। এর ভিতরে আমি সামান্য পরিমাণে একটু জল দেবো। মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে ফুলকপি ভাজা এবং আলু ভাজাটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটা যাতে আলু আর ফুলকপির গায়ে লাগে সেই জন্য আমি ভালো করে একটু মাখিয়ে নেব। আলু আর ফুলকপির সাথে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এর ভিতরে আমি দিয়ে দেবো মটরশুঁটি, আবার আমি ভালো করে কষিয়ে নেব। আমাদের আলু ফুলকপির সাথে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমরা এর ভিতরে দেব পরিমাণ মতো জল, যেহেতু আমাদের এটা ঝোল তৈরি হবে একটা আলু ফুলকপি আর মটরশুঁটি দিয়ে ঝোল তৈরি করবো, তাই আমরা একটু জলের ভাগটা একটু বেশি দেবো আর একটু সামান্য জল দেবো। এখন আমরা পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আলু মটরশুঁটি দিয়ে যে ফুলকপিটা তৈরি করেছিলাম সেটা আমরা ঢাকা দিয়ে রেখেছিলাম। আমরা ঢাকনাটা তুলে দেখবো আমাদের কতটা হয়েছে। আমাদের ফুলকপি একদম কমপ্লিট। আলু মটরশুঁটি এবং ফুলকপি দিয়ে যে ঝোলটা তৈরি করলাম সেটা কিন্তু পুরো নিরামিষ ঝোল। আপনারা ঠিক এভাবে বানিয়ে দেখুন, তারপর আমাকে কমেন্টসে জানান যে কীরম হয়েছে আপনাদেরটাও। আর আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটাও করে দেবেন।